আসসালামু আলাইকুম। আইয়ামে জাহেলিয়াত বা অন্ধকার যুগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সত্যের আলো নিয়ে আসলেন, তখন ওই সময়ের আবু জেহেল, আবু লাহাব এবং আবু সুফিয়ানরা দেখলো যে মুহাম্মদের বাণী যদি আমরা মাইনা নেই তাহলে আমাদের ধর্ম ব্যবসা লাটে উঠে যাবে, আমাদের নেতাগিরি থাকবে না, আমাদের পেট চলবে না, আমাদের বংশ প্রভাব প্রতিপত্তি সামাজিক মর্যাদা সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে যদি মুহাম্মদের দেখানো পথে আমরা পদার্পণ করি। তো সেই সময় তাদের স্বীয় স্বার্থ সিদ্ধতা ধরে রাখার প্রয়োজনে তারা স্পষ্ট আলো আসার পরেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করলো, আর তাদেরকে সঙ্গ দিল তাদের চারপাশে থাকা অজ্ঞ, মূর্খ, অবুঝ জাহেলের দল। আর সবসময় এই সমস্ত অজ্ঞ এবং বাতিল শক্তির চারপাশে ওই সমস্ত লোকজন আইসা ভিড় জমায় বা তাল্লে চাটে, যাদের আসলে নিজের কোনো কিছু করার ক্ষমতা নাই। তাদের চিন্তা, তাদের চেতনা, তাদের মন মানসিকতা, তাদের গায়রত তার হুজুর, তার পীর, তার শায়েখের কাছে বন্ধক দিয়া নিজে দেউলিয়া হইয়া বসে থাকে, যার ফলে তার নিজস্ব কোনো মতামত থাকে না, কারণ তার চিন্তা করার কোনো ক্ষমতাই নেই। আপনি আবু জেহেলের ইতিহাস দেখেন, আপনি আবু সুফিয়ানের ইতিহাস দেখেন, সে কি একা তার বংশ নিয়ে বা তার গোষ্ঠী নিয়ে, তার গোত্র নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করছে? করে নাই। তার চতুর্দিকে থাকা যত বাতিল অজ্ঞ ছিল প্রত্যেকে আয়সা তার পাশে ভিড় জমাইছে এবং তাদের শক্তি যোগাইছে, যেটা কিনা এখন আমাদের চারপাশে পরিলক্ষিত হয়। যখন আপনি দেখায় দিতে চাইবেন পবিত্র কোরআনের সহযোগিতায় চোখে আঙ্গুল দিয়ে যে দেখো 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 তোমার পীর, তোমার হুজুর, তোমার শায়েখ যেটা করছে, আল্লাহ কিন্তু পবিত্র কোরআন মজিদে সেটা বলে নাই। যখন আপনি চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিবেন যে দেখো সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলছে যে তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমার কাছ থেকে কোনো ধরনের বিনিময় গ্রহণ করে না এবং তারাই সৎপথে আছে। যখন আপনি আল্লাহর আয়াত আপনি আঙ্গুল দিয়ে দেখায় দিবেন, তারপরেও তারা দেখবে, বুঝবে, কিন্তু আল্লাহর সেই আয়াত মাইনা নেওয়া নিজেকে সংশোধন করবে না। তার কারণ তার ইজ্জত, তার সম্মান, তার গায়রত সমস্ত কিছু হুজুরের সেই পায়ে সমর্পণ করে দিছে। তার নিজস্বতা বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আপনি যতই তাকে হেদায়েতের আলো দেখান না কেন, আপনি যতই তাকে বোঝানোর চেষ্টা করেন না কেন, সে সেই মূল প্রসঙ্গকে পরিত্যাগ করে আসবে। আপনার দাড়ি নাই, টুপি নাই, জুব্বা নাই, মেসওয়াক নাই, এগুলো নিয়ে পড়ে থাকবে। আর যখনই সে এগুলো নিয়ে পড়ে থাকবে, আপনাকে কটাক্ষ করবে, তখনই আপনি বুঝবেন যে ওর মাথার যে মস্তিষ্ক এটা আসলে নিজের মধ্যে আর নাই, সেটা অন্য কারো পায়ের তলায় দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে গেছে। এমনকি তাদের চিন্তা করার শক্তিও।
তো এই সমস্ত অজ্ঞ, জঘন্য এবং নিরক্ষর মূর্খ লোক সর্বযুগে ছিল, এই যুগেও আছে। তারা থাকবে, তারা আপনার সৎ উদ্দেশ্যের রাস্তায় কাটা বিছায় দিবে, যাতে করে আপনি চলতে না পারেন, যাতে করে আপনি তার কামি স্বার্থ সিদ্ধের সামনে বাধা হইতে না পারেন। তাই বলে কি আপনি পথ চলা বন্ধ করে দিবেন? কখনো না। প্রত্যেকটা সৎ এবং নেক উদ্দেশ্য তার লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত নিশ্চিতভাবে কিছু মূল্য পরিশোধ করে, এবং আমি সেই মূল্য পরিশোধ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।